রাত 2টাতে ঘুমিয়েছে ও মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, ও কি রাত 3টায় উঠে কান্নাকাটি করতে পারবে? পারবে না। এখানে যত বড় মোবাইল আছে সবার হাতে হাজারে 999টা মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। মোবাইলের অপর নাম জাদু, মোবাইলের অপর নাম জেনা। আল্লাহ নবী বলছেন না তাজনা মানে জেনা ওয়ান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। আল ওজনালে জেনা আল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। ওয়ালিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। ও জেনার রিজলাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা। জেনাল কালতাতামানাতাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসানা নিত্য, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। হাদিস বুখারী মুসলিম। তুমি যদি বলো এই বড় মোবাইলের নাম অপর নাম জেনা, ভুল হবে না। খালি খুললেই কত ল্যাংটা মেয়ে আসছে। আল্লাহ রাসূল বলছেন আমার জীবনে বড় ভয়, আর সাহুয়াতুল খাফিয়া, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই বড় ভয়। যুবক আছে এখানে, যুবতী আছে লন্ডনে, দুইজনের জেনা চলছে। আল্লাহর নবী বলছেন আমার জীবনে বড় ভয়, আমার উম্মত জেনায় লিপ্ত হবে। তিনি এ কথা বলেন আফসোস করে, মেয়েদের সংখ্যা বেশি হয়ে যাবে, পুরুষ কমে যাবে, জেনা বেশি হয়ে যাবে। হাতে হেমারে তাহারাজুনার তাহারাজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মরণ একদিন আসবে বইটা আপনার জন্য লিখেছিলাম, ওই বইয়ের শেষের দিকে সব আলোচনা আছে কিয়ামতের লক্ষণ। কিয়ামতের লক্ষণ হচ্ছে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, মদ পান বেশি হয়ে যাবে, জেনা বেশি হয়ে যাবে, মহিলা বেশি হয়ে যাবে, পুরুষ কমে যাবে। এগুলো কিয়ামতের লক্ষণ। মানুষ জেনা করবে খোলা খোলা মাঠে, লজ্জাবোধ করবে না। বাপ বেটি একসাথে টিভি চালু করে দেখছে, ল্যাংটা মেয়ে এসে দাঁড়িয়ে আছে। তাই তো আমি কত আফসোস করে বলেছি, আপনার ছেলে লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে, ভালো কথা, বগুড়া মেডিকেলে, ঢাকা পিজি হাসপাতালে ডাক্তারি করে, অনেক টাকা ইনকাম করে, ভালো কথা। সেদিন আপনার বাড়িতে আসলো, বাড়িতে আসার সময় আপনি দেখলেন বাড়ি থেকে আমার গাড়ি থেকে আমার ছেলে নামলো, তখন গলায় টাই ছিল, প্যান্টটা টাকনুর নিচে ছিল, দাড়ি চাচা ছিল, হাতে সিগারেট ছিল। আপনার ছেলের অবস্থা। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় ছিল। পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কোনো কাপড়ই নেই। দেখছেন গাড়ির পিছন দিকে কুকুর আছে। আপনার টাকা যদি বৃথা না যায়, কার টাকা বৃথা? আপনি আমাকে কি বুঝাচ্ছেন তা বুঝিনি আমি। আমি 90 সাল থেকে বলছি, আপনার ছেলেকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে কথা বলবো না। আমি ওয়াদাবদ্ধ। বগুড়াতে শিক্ষিত মানুষ বেশি, বক্তব্য শেষ করে দেবো, আমার সাথে কথা বলতে হবে পার্সোনাল ভাবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমি মাস্টার ডিগ্রি পাস মানুষ, দাড়ি চাঁচা আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, আপনি আমাকে মূর্খ প্রমাণ করেন তো দেখি। তখন কি বলা লাগে সেটা বলবো। আরে আপনি কত বড় মূর্খ আপনি নিজে বুঝেননি। আল্লাহ নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দেখবেন না, এইভাবে থাকবেন। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যার প্যান্ট টাকনোর নিচে থাকে। আমি বলিনি এই কথা, হাদিস বুখারী মুসলিম। এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলেন আপনি শিক্ষিত না অশিক্ষিত? এই ছেলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লোকটা পড়াশোনা করে, বিদ্যা চর্চা করে, তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়। তো তুমি বগুড়া কলেজে পড়ো, দাড়িটা তোমার চাঁচা আছে, হাতে সিগারেট আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, বলো তো ফেরেশতা তোমার পায়ের নিচে পর বিছাচ্ছে কিনা? তোমার ধারণা কি? তোমার বোন বগুড়া সরকারি কলেজে পড়ে, যেই পোশাকে যায় সেটা তুমি খুব ভালোভাবে জানো, জাতি জানে, গ্রামবাসী জানে, তোমার মা জানে, তোমার বাপ জানে, তোমার 14 গোষ্ঠী জানে তোমার বোনের খবর। তুমি বলো যে আমার বোনের পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, বলো দেখি। আমি না করলাম। ধর্মকে ভুল বুঝিও না। মুসলমানই ধর্ম মানতে পারে, অন্য কেউ মানে না। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিরিগের মতো, বালুম আজাল, বরং তার চেয়ে খারাপ। আমি বলিনি এ কথা, এ কথা আল্লাহ বলছেন। মানুষকে আল্লাহ বলছেন কুকুর শরীরের চেয়ে খারাপ। কুকুর শরীরের চেয়ে খারাপ কে? তোমার বাপ। কি করে আমার বাপ? তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি সেই জন্য। কি বুঝাতে চাচ্ছ আমাকে? ধর্ম বিক্রি করতে এসেছি এখানে, ভালো হিসাব তোমার।
ধর্ম এখানে বিক্রি করতে আসেনি। আমি এ কথা বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলেন। ওরা পশু প্রাণীর চেয়ে খারাপ, ওরা কুকুর শৃগালের চেয়ে খারাপ। বুঝেও বুঝে না, বুঝেছে তো মানে না কেন? পশু প্রাণী বুঝে, কিন্তু বুঝেও বুঝে না, এই জন্য মানতে পারে না। আমি আমার আব্বা চাষি মানুষ, আমি বহুদিন দেখেছি গরু মাঠে নিয়ে চড়াতাম। আমার আব্বা ওই জমি চাষ করা কাজটা ছেড়ে দিলে তো গরু ধানের ক্ষেতের দিকে যেত, তখন বলতাম এই, থেমে গেছে, তার মানে কথা আমার বুঝেছে। একটু পর আবার যাচ্ছে, তার মানে ও বুঝেনি। তাহলে তোমাদের এখানে গুম খাওয়া লোক আছে, জর্দা খাওয়া লোক আছে, কেউ বুঝে না যেটা খারাপ? বুঝেও বুঝে না, তাই তো পশু। কষ্ট লাগে, খারাপ লাগছে। মৌলানা সাহেব জর্দা খায় তখন বলছে মাকরু। মাকরু মানে জানেন? মাকরু মানে খারাপ। তাহলে আপনাদের ইমাম খারাপ খায় ও কথা নিজে বলছে, কিন্তু শব্দটা খারাপ বলেনি, কি বলেছে? মাকরু।
আরবি দিয়ে বলছে।
আব্দুর রাজ্জাক সাহেব এটা কঠিন ভাবে বলেছে, এই জন্য তিনি জর্দা খান না। আচ্ছা হলো, আমি খাই না, আপনি খান, তা আপনি মাকরু বলে কি বলতে চাইলেন জাতিকে? জাতিকে ফাঁকি দিয়ে জাতির কাছে 10 টাকা উপার্জনের চেষ্টা করিয়েন না। আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি। জাতিকে ফাঁকি দিয়ে জাতির কাছে খারাপ হয়ে পয়সা উপার্জন করতে হবে না। বগুড়া ট্রেন স্টেশন আছে, সারাদিন মানুষের ব্যাগ যদি ধরে তুলে দেন, বিকেলবেলা দেখবেন 700 টাকা ইনকাম করেছে। 100 টাকা খাওয়া যাতায়াতে খরচ হয়ে যাবে, 600 টাকা থাকবে, 500 টাকা থাকবে। দুনিয়া অনেক বড়, দুনিয়া অনেক বড়, ক্ষতি করার চেষ্টা করিয়েন না। কাজ করে খেলে মানের হানি হয় না, কাজ করে খেলে মানের হানি হয় না। বগুড়া ট্রেন স্টেশনে সারাদিন কাজ করে খাবো, পয়সা ইনকাম করে খাবো, হালাল উপার্জন খাবো। দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন, তাই তিনি দামি মানুষ।